দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোট হল আজ বারসাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকুলি হুজিজার ভোট দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে পাশাপাশি ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও প্রশংসা করেন বারসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রিপোর্ট নিউজ বাংলা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সব কিছু চলছে এখন অতি কোথাও কোনো অভিযোগ নেই শান্তিপূর্ণ ভোট খুব সুন্দর ব্যবহার কিচ্ছু ব্যবহার না সেটা ওরা নিয়ম মেনে চলছে আপনারা বুথের ভিতরে ঢুকতে চাইছিলেন কেন বুথের ভিতরে তো আপনার ঢোকার কথা না যে ভোটার নয় সে দুশো মিটার দূরে থাকবে যে ভোটার সে একজন একজন করে যাবে কিছু তো নিয়ম আছে কিচ্ছু একদম ঠিক ঠিক সঠিক বই মেনে তারা আইন মেনে কাজ করছে আগে দুশো তেমন আপনার ও কাগজ জমা দেয়নি তাই জন্য কাগজ জমা দিলে ঠিক বসতে দেবে কাগজ জমা দিতে হয় একটা ফর্ম সেই ফর্মটা আইন তো করতে হবে আমি তো এটা নিয়ে ঢুকলাম আইন তো আছে আইন মানলে কিছু হবে না আমি এখন অশ্বিনী বললি যাব নিশ্চয় সন্তুষ্ট এখন অব্দি